শ্রীমদ্ভগবদ্গীতা ১৫ অধ্যায় পুরুষোত্তম যোগ। ১৫তম অধ্যায় শ্রীকৃষ্ণ জীব, জগৎ এবং পরমাত্মার প্রকৃতি ও সম্পর্ক বিশদভাবে ব্যাখ্যা করেছেন। এই জগৎকে উল্টো অশ্বত্থ বৃক্ষের সঙ্গে তুলনা করা হয়েছে, যার শিকড় উপরে, রুক্ষ এবং ডালপালা নিচে, জীব ও সংসার। ইচ্ছা ও কর্ম এই বৃক্ষকে বিস্তৃত করেছে। ত্রিগুণের প্রভাব, সত্য, রজ ও তম এই তিনটি গুণ জীবাত্মাকে মায়ায় আবদ্ধ রাখে। জীব ও পরমাত্মার পার্থক্য, জীব সীমিত ও পরিবর্তনশীল, আর পরমাত্মা সর্বব্যাপী, চিরন্তন ও অচঞ্চল। জ্ঞান ও অজ্ঞানের ভেদ, জ্ঞানী ব্যক্তি আত্মা ও পরমেশ্বরকে চেনেন, অজ্ঞ ব্যক্তি মায়ার বন্ধনে আবদ্ধ থাকেন। পুরুষোত্তম তত্ত্ব, শ্রীকৃষ্ণ নিজেকে পুরুষোত্তম রূপে প্রকাশ করেছেন, যিনি জড় ক্ষর ও অজর অক্ষর উভয়ের ঊর্ধ্বে। মুক্তির পথ, যারা ভগবানের শরণাপন্ন হন তারা কামনা ও বন্ধন কাটিয়ে মুক্তি লাভ করেন। এই অধ্যায় মানুষকে নিজের আত্মস্বরূপ ও পরমাত্মার প্রকৃতি উপলব্ধি করে কর্মফলের বন্ধন থেকে মুক্ত হয়ে পরম শান্তি ও মুক্তির পথ গ্রহণের শিক্ষা দেয়।